আল্লাহর পয়গম্বর আপনার আমার নবী, সরকার নবী, সর্দার নবী নিজের প্রাণ উজাড় করে উম্মতের সুসংবাদ দিয়ে গেছে, উম্মত আমি তো চলে যাবো, থাকবো না, কারণ দুনিয়া থাকার জায়গা না, আমি পয়গম্বর একদিন চলে যাব। ও আমার সাহাবীরা, আমার জবান থেকে এই দাওয়াতটা আমার উম্মত পর্যন্ত পৌঁছায় দিও, আমার কোন উম্মত যেন আমার এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। সাহাবীরা তাদের দায়িত্ব পালন করেছেন। সাহাবীরা নিজের জীবন, নিজের যৌবন, নিজের পরিবার, নিজের ব্যবসা প্রতিষ্ঠান, নিজের সহায় সম্পত্তি সব পিছনে ফেলে আল্লাহর নবীর দাওয়াত নিয়ে সাহাবীরা ঘর থেকে বের হয়ে গেছে। গিয়ে বলছে, এই লোকেরা শোনো, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী আমার সুসংবাদ দিছে, তোমরা খালি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবীরা গিয়া বলে, এই দুনিয়ার মানুষেরা, তোমরা খালি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ বল। লা ইলাহা ইল্লাল্লাহর তো পাওয়ার। কেউ যখন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যা দেখি সব মাখলুক, যা দেখি সব কে মাখলুক, যে বানাইছে তিনি হলেন খালেক। অন্তর দিয়া কেউ যদি বলে যা দেখি সব মাখলুক, মাখলুকের কিছু করার ক্ষমতা নাই, সব করার ক্ষমতা কার আছে? বুদিয়া মারার যুবকদের আওয়াজটা শুনতে চাই, ক্ষমতা কার আছে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, পরিকল্পনা করে একটা হয়ে যায় আরেকটা, চিন্তা করছে একটা হয়ে গেছে আরেকটা, চিন্তা করছে ওই দেশে যাইবো, ওই দেশের বিষয় পায় না, অন্য দেশের বিষয় লাগা গেছে। চিন্তা করছে ওইটা করব, ওইটা হয়ে গেছে। 2024-এর 5ই আগস্ট যারা ক্ষমতায় ছিল তারা চিন্তা করছে ব্যাপার না, সব বাহিনী না মায়া দিমু, তারপরেও থাকমু, চিন্তা করছে। 4 তারিখেও তারা হুঙ্কার দিছে, আগামীকাল সকালে তোমরা নামবা, তো সময় মাত্র 10 মিনিট। আরেকজন বলে সময় মাত্র 7 মিনিট, 7 মিনিটে এমন 20 ম্যাচ খেলমু, 7 মিনিটে সব একবারে ফাঁকা করে দিমু। কিন্তু আল্লাহ কয় পরিকল্পনা করবা একটা, গটায় দিমু আরেকটা। পরিকল্পনা করছে সব নামায় দিয়া থাকবো, সবাই রে বাগায় দিয়া থাকবো, রক্তের উপরে পা পিছলায় গেলেও থাকবো, প্রয়োজনে দেশ সেরা আলেমদের কোমরে রশি লাগায় দিমু, তারপরেও থাকমু। যা করা লাগে সব করমু, তারপরেও থাকমু। পরিকল্পনা থাকার। কিন্তু আসমান থেকে আল্লাহ বলে, না রে বোকা, না, পরিকল্পনা করবি থাকার, এমন ভাবে দৌড়ানি খাওয়ামু, পালাইবার জায়গা খুঁজা পাবা না। এই বুদিয়ামারার আমার যুবক ভাই, পর্দানিশীন আমার আম্মা জান, পরিকল্পনা আল্লাহর কাছে সুপর্দ করো। ছেলেরে নিয়ে যে পরিকল্পনা করো, তার আগে বলো ইনশাআল্লাহ। প্রবাসে যাইবা, পরিকল্পনা করো যে বুদিয়ামারা থাকমু না, চিপা চাপা রাস্তা, শহরে বাড়ি করমু, তো ইনশাআল্লাহ বলো। পরিকল্পনা কার? বিশ্বজগতের মালিক, বিশ্ব মালিকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান মালিক আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে, সুস্থতার নিয়ামত দান করে, ইমানি দৌলত দিয়ে আজকের এই রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উলামায়ে কেরামের নিসবতে, দাওয়াত ও তবলিগের নিসবতে আল্লাহ তাআলা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? বুদিয়ামারার যুবকদের আওয়াজ এমন হইলে বাংলাদেশ হেরে যাবে। খুশি না বেজার? দিল থেকে শুকরিয়া আদায় করি, জোরে চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দাওয়াতি মেহমানরা আলোচনা করবেন, আমরা আপনাদের এলাকার খাদেম হিসাবে এখানে দায়িত্বরত আছি বিধায় মুখতাসার কিছু কথা আপনাদের সামনে বলার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আমি সর্বপ্রথম মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি এবং যিনারা আমাকে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন, বিশেষ করে কান্দাপাড়া মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হজরতুল আল্লামা হজরত মাওলানা কাউসার আহমেদ জালালপুরী দামাত বারকাতুহুম সহ এলাকার যুব সমাজের প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করছি যে আমার মতো একটি নগণ্য বান্দাকে আপনারা আপনাদের এই এত বড় একটি ইসলামী সম্মেলনে কথা বলার সুযোগ দিয়েছেন, এজন্য আমি আপনাদেরও কৃতজ্ঞতা আদায় করছি। মুহতারাম হাজিরিন, সময় একেবারেই স্বল্প। স্বল্প সময়ে আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা বাকারার একটি পরিচিত মাশহুর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং সরকার ও সরদার নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় বাণী থেকে একটি গুরুত্বপূর্ণ অমীয় বাণী আপনাদের সামনে পেশ করেছি। অল্প সময়ের মধ্যে কিছু কথা আপনাদের সামনে বলার নিয়ত রাখি, আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ তাআলা দুটি বিষয়ের কথা আমাদেরকে বলেছেন এবং দুটি বিষয় আমাদের মধ্যে পাওয়া গেলে আমাদেরকে কি কি পুরস্কার দিবেন, এই বিষয়টাও স্পষ্ট করে বলে দিয়েছেন। গতকালকে এক জায়গায় মাহফিল ছিল, সেখানেও বাদ মাগরিব আমার আলোচনা ছিল। আমি সেখানেও এই দাবিটাই করে আসছিলাম যে ইসলামী জলসাগুলো এমন হওয়া উচিত না যে ইসলামী জলসা হইলে আপনাদেরকে ডেকে আনতে হবে, এমনটা হওয়া উচিত না। এটা ভদ্রতার খেলাফ। আপনি যে একজন ভদ্র মানুষ, সভ্য মানুষ, এটার খেলাফ যে আপনি অযথা গল্প করে, গুজব করে আপনি একটি আলোচনার মজলিস থেকে দূরে থাকবেন। দূরে থাকবেন তো থাকবেন, আবার শুনলাম ফতোয়াবাজি করে, ওয়াজ কি ফরজ, ওয়াজ কি ওয়াজিব, ওয়াজ কি সুন্নাত, এ তো ভালা করে নফলও না। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। যারা বলো ওয়াজ ফরজ না, ওয়াজ ওয়াজিব না, সুন্নত না, নফল না, তোমাদের জন্য আল্লাহর কোরআন দিয়ে তোমাদেরকে হেদায়েতের বাণী শোনায়া যায়। আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। এই দুনিয়ার ফতুয়াবাজরা, ভালো করে ইয়াদ রাখো, আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মুমিনরা, একে অপরকে নসিহত করো, একে অপরকে ওয়াজ করো, এক ভাই আরেক ভাইরে বয়ান করে করে শোনাও। হতে পারে বয়ান করনেওয়ালা অথবা শুননেওয়ালা কারো না কারো এর দ্বারা উপকার হাসিল হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, ওয়াজ মাহফিল এটা মুসলিমদের একটি ধর্মীয় অনুষ্ঠান। আরে যদি ধর্মের মায়া কারো ভিতরে থাকে, কত অসুস্থ মানুষকে আহাজারি করতে শুনি, হায় হায়, অসুস্থ, হাঁটতে পারি না, এজন্য বাসায় বইসা বইসা আলেমের বয়ান শুনি। আফসোস করে, আফসোস, হাসপাতালের বেডে কত রোগী কাতরায় আর বলে, হায় রে, আজ কয়টা দিন হয়ে গেল জামাতে নামাজ পড়তে পারি না। আফসোস করে। আর তোমরা সুস্থ সবল, তোমরা বইসা বইসা ফতোয়াবাজি করো, ফরজ নি, ওয়াজিব নি, সুন্নত নি।
যারা ওয়াজ ও নসিহতের মাহফিলকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা আসলে ফরজের খবরই রাখে না, ফরজের খবরই রাখে না। এই জন্যই ধর্মীয় অনুষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করার মতো করে প্রশ্ন করে। মুহতারাম হাজিরিন, তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, তোমরা আমাকে দুইটা জিনিস উপহার দিবা, দুইটা জিনিস তোমরা যদি আমারে উপহার দাও, তাহলে আমি তোমাদেরকে অনন্ত কালের জন্য এমন একটা রাজত্ব দান করব, যে রাজত্বের মধ্যে না আছে হায়াতের অভাব, না আছে সুস্থতার অভাব, না আছে নিরাপত্তার অভাব, না আছে তোমার খাদেম খুদ্দামের অভাব, না আছে তোমার পাহারাদারের অভাব, না আছে তোমার চাকর বাকরের অভাব। দুইটা জিনিস মাত্র আমারে দিবা, দুইটা জিনিসের বিনিময়ে আমি আল্লাহ আহকামুল হাকিমিন তোমারে এমন জিন্দেগির রাজত্ব দান করব, যে রাজত্ব কায়রা নেওয়ার জন্য রাজাকারের স্লোগান উঠবে না, যে রাজত্ব কেড়ে নেওয়ার জন্য রাজপথ গরম হবে না, যে রাজত্ব কেড়ে নেওয়ার জন্য দুনিয়ার কোনো মানুষ আন্দোলন করবে না, মিটিং মিছিল করবে না, তোমার রাজত্বের সময় ফুরায় গেছে বলে কেউ সাংবাদিক সম্মেলন কথা কয় না। এমন একটা রাজত্ব তোমারে আমারে আল্লাহ দিব, যে রাজত্বটা দুনিয়ার কোনো মানুষ যদি একবার জীবনে পাওয়া যায়, যদি একবার দুনিয়ার সবচাইতে সুখী মানুষটারে আল্লাহ তাআলা ওই রাজত্ব দিয়া দেয়, যে রাজত্বের মধ্যে নিরাপত্তা আছে, আমান আছে, আমান, নিজের জিন্দিগির নিরাপত্তা, নিজের হায়াতের নিরাপত্তা, নিজের জোয়ানির নিরাপত্তা, নিজের সুস্বাস্থ্যতার নিরাপত্তা, নিজের সুদেহের নিরাপত্তা, এমন নিরাপত্তা আল্লাহ তাআলা তোমারে আমারে দান করবে। বিনিময়ে তোমার আমার কাছে আল্লাহ তাআলা বছরে 5 বার উমরা চায় না, বিনিময়ে তোমার আমার কাছে আল্লাহ তাআলা মোটা অঙ্কের টাকা চায় না। ওই ঝামেলাহীন এক নিরাপত্তার জিন্দিগি তোমারে দান করবে। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার সংসদ তোমার কাছে চায় না। আল্লাহ তাআলা এটা চায় না যে তুমি গরিব না ধনী, তুমি শিক্ষিত না মূর্খ, তুমি বড় লোক নাকি ছোট লোক, তুমি কালো না সাদা, তুমি দেশি না বিদেশি, তুমি ইংলিশ ম্যান না আরবি ম্যান, এটা আল্লাহ তাআলার দেখার বিষয় না। গোটা দুনিয়া আল্লাহ তাআলার রাজত্ব, গোটা দুনিয়ার সকল ইনসান আল্লাহ তাআলার গোলাম। এই গোলামের কাছে আল্লাহ তাআলা মাত্র দুইটা জিনিস চাইছে। যারা এই দুই জিনিস পুরা করতে গিয়া জীবন বিলায়া দিছে, দুই জিনিস অর্জন করতে গিয়া জীবন বিলায়া দিছে, দুই জিনিস অর্জন করতে গিয়া হায়াত বিলায়া দিছে, দুই জিনিস অর্জন করতে গিয়া নিজের বিবির সাথে ঝগড়া, দুই জিনিস পুরা করতে গিয়া সমাজের মানুষের সাথে তার মন মালিন্যতা, দুই জিনিস পুরা করতে গিয়া দেশের সরকারের বিরুদ্ধে সে চলে যায়। এই দুই জিনিস পুরা করতে গিয়া যদি কখনো কখনো তার জীবনটাও চলে যায়, তাহলে ও বান্দাটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। দুনিয়ার মানুষেরা বলে, কি দরকার ছিল, কি দরকার ছিল সরকারের বিরুদ্ধে কথা বলার, কি দরকার ছিল সমাজের বিরুদ্ধে কথা বলার, এটা না হয় একটু ছাইরাই দিত, এখন তো অল্প বয়সে মরা লাগলো, হায়াত থাকতে মরে গেল, সময় থাকতে চলে গেল। কত মন্তব্য মানুষ করে, কিন্তু এই দুইটা জিনিস পুরা করতে গিয়া যে বান্দা যে বান্দি নিজের হায়াতটা বিলায়া দিয়া যায়, ও দুনিয়া থেকে একা একা চলে যায়, কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতারা তার জন্য জান্নাতের মালা নিয়ে দাঁড়ায় থাকে। সুসংবাদ দাও তাদেরকে, আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলেন, সুসংবাদ দাও তাদেরকে, তাদেরকে welcome জানাও, স্বাগতম জানাও, যারা ঈমান গ্রহণ করেছে। ঈমান, এই মুসলমান বলো, কেউ যদি ঈমানে মুফাসসাল না পারে, কেউ যদি কালেমায়ে শাহাদাতটা বলতে না পারে, কেউ যদি তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতটা বলতে না পারে, তাহলে সে ঈমানের মর্মটা কেমন বুঝবে? একটু জবাব দেন, কেমন বুঝবে? ঈমানে মুফাসসাল জিগাইলে বলতে পারে না, কালিমায়ে শাহাদাত জিজ্ঞাসা করলে বলতে পারে না, সে ঈমানের মজাটা কি বুঝবে? এই জন্যই তো আল্লাহ বলেন, ঈমান বাড়াও, ঈমান সবার আগে। ঈমান নাকি সবার আগে সার্টিফিকেট? সবার আগে কি? সবার আগে সংসদ? সবার আগে, আরো জোরে, সবাই মিলে, সবার আগে ঈমান। কারণ ঈমান হইল এমন দামি, আল্লাহর কাছে ঈমান এমন দামি। মুহতারাম হাজিরিন, قال رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله فدخل الجنة। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর আপনার আমার নবী, সরকার নবী, সরদার নবী, নিজের প্রাণ উজাড় করে উম্মতের সুসংবাদ দিয়ে গেছে, উম্মত, আমি তো চলে যাবো, থাকবো না, কারণ দুনিয়া থাকার জায়গা না।
আমি পয়গম্বরও একদিন চলে যাব। ও আমার সাহাবীরা, আমার জবান থেকে এই দাওয়াতটা আমার উম্মত পর্যন্ত পৌঁছায় দিও, আমার কোনো উম্মত যেন আমার এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। সাহাবীরা তাদের দায়িত্ব পালন করেছেন। সাহাবীরা নিজের জীবন, নিজের যৌবন, নিজের পরিবার, নিজের ব্যবসা প্রতিষ্ঠান, নিজের সহায় সম্পত্তি সব পিছনে ফেলে আল্লাহর নবীর দাওয়াত নিয়ে সাহাবীরা ঘর থেকে বের হয়ে গেছে। গিয়া বলছে, এই লোকেরা শোনো, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী আমার সুসংবাদ দিছে, তোমরা খালি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবীরা গিয়া বলে, এই দুনিয়ার মানুষেরা, তোমরা খালি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ বল। লা ইলাহা ইল্লাল্লাহর তো পাওয়ার। কেউ যখন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যা দেখি সব মাখলুক, যা দেখি সব কে? মাখলুক। যে বানাইছে তিনি হলেন খালেক। অন্তর দিয়া কেউ যদি বলে যা দেখি সব মাখলুক, মাখলুকের কিছু করার ক্ষমতা নাই, সব করার ক্ষমতা কার আছে? বুদিয়া মারার যুবকদের আওয়াজটা শুনতে চাই, ক্ষমতা কার আছে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, পরিকল্পনা করে একটা হয়ে যায় আরেকটা, চিন্তা করছে একটা হয়ে গেছে আরেকটা, চিন্তা করছে ওই দেশে যাইবো, ওই দেশের বিষয় পায় না, অন্য দেশের বিষয় লাগা গেছে, চিন্তা করছে ওইটা করব, ওইটা হয়ে গেছে। 2024-এর 5ই আগস্ট যারা ক্ষমতায় ছিল তারা চিন্তা করছে ব্যাপার না, সব বাহিনী নামায়া দিমু, তারপরেও থাকমু, চিন্তা করছে। 4 তারিখেও তারা হুঙ্কার দিছে, আগামীকাল সকালে তোমরা নামবা, তো সময় মাত্র 10 মিনিট। আরেকজন বলে সময় মাত্র 7 মিনিট, 7 মিনিটে এমন 20 ম্যাচ খেলমু, 7 মিনিটে সব একবারে ফাঁকা করে দিমু। কিন্তু আল্লাহ কয় পরিকল্পনা করবা একটা, গটায় দিমু আরেকটা। পরিকল্পনা করছে সব নামায় দিয়া থাকবো, সবাই রে বাগায় দিয়া থাকবো, রক্তের উপরে পা পিছলায় গেলেও থাকবো, প্রয়োজনে দেশ সারা আলেমদের কোমরে রশি লাগায় দিমু, তারপরেও থাকমু, যা করা লাগে সব করমু, তারপরেও থাকমু, পরিকল্পনা থাকার। কিন্তু আসমান থেকে আল্লাহ বলে, না রে বোকা না, পরিকল্পনা করবি থাকার, এমন ভাবে দৌড়ানি খাওয়ামু, পালাইবার জায়গা খুঁজা পাবা না। এই বুঝি আমার আর আমার যুবক ভাই, পর্দানিশীন আমার আম্মা জান, পরিকল্পনা আল্লাহর কাছে সুপর্দ করো। ছেলেরে নিয়ে যে পরিকল্পনা করো, তার আগে বলো ইনশাআল্লাহ। প্রবাসে যাইবা, পরিকল্পনা করো যে বুদিয়ামারা থাকবো না, চিপা চাপা রাস্তা, শহরে বাড়ি করমু, তো ইনশাআল্লাহ বলো। পরিকল্পনা কার? আর জোরে, সবাই মিলে একসাথে, সবাই মিলে একটা ডাক দিন, আল্লাহ। আরে আরো মোহাব্বত দিয়া একটা ডাক দেন, আল্লাহ। এই যে আল্লাহর ডাক দিছেন, তার নাম হইল নেক আমল, তার নাম হইল আমলে সালেহা। এ আমার বুদিয়ামারার ভাইরা, সময় আছে আর 5 মিনিট। আমার ভাইরা, এই জন্য ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান, ঈমান, ঈমান। এই এদিকে তাকাও, এদিকে তাকাও, ঈমান, ঈমান শিখতে হবে। এজন্য ঈমানের প্রথম ভিত্তি যেটা, সে প্রথম ভিত্তি হইল তাওহীদের কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায় দিছে। পয়গম্বরের দুনিয়াতে চলতে ফিরতে কষ্ট, মানুষ নাই, জংলায় একলা একলা থাকে। পয়গম্বর বলে, আল্লাহ, কি অপরাধে আমারে দুনিয়াতে পাঠায় দিলা? কেন আমারে ওই গাছের তলে যাইবার দিলা? কেন ওই ফলের ঘ্রাণ নিতে দিলা? আমারে দুনিয়ায় পাঠায় দিলা। এখন তো অন্ধকার লাগে, একা একা লাগে, আমারে কি মাফ করবা না? আমারে কি ক্ষমা করবা না? কান্দে। মুফাসসিরিন হযরতরা বলেন, একদিন আর এক দুই দিন নয়, পয়গম্বর আদম অনেক দিন কান্না করার পরে যখন সর্বশেষ সময় তার চলে আসছে যে আর উসিলা দিয়া কাদার কোনো জিনিস পায় না, তখন পয়গম্বর আদম আদি পিতা বলে, আল্লাহ, কত দোহাই দিয়া ক্ষমা চাইতেছি, মাফ করো না। কত দোহাই দিয়া চোখের পানি দিতেছি, মাফ করো না। মাফের সংবাদ আমার কাছে আসে না। আল্লাহ গো, আমি জান্নাত থেকে যখন চলে আসি, শেষবারের মতো জান্নাতটা তাকায় দেখবার জন্য গাটা ঘুরাইছিলাম, তখন আমি দেখছিলাম জান্নাতের দরওয়াজার উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই তোমার নামের সাথে যার নামটা লাগাইছো, এর দোহাই দিয়া তোমার কাছে মাফি চাই, আমারে ক্ষমা করো। তাওহীদের এই কালেমার বরকতে আপনার আমার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে খুশখবরি লাভ করে। এই জন্য আল্লাহর পয়গম্বর বলে সবাই রে জানায় দাও লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এ আমার বুদিয়ামারার মা, গর্ভে সন্তান আসে তো খালি মোবাইল টিপো না, মোবাইল। এখন তো অভিযোগ আসে, বিচার আসে, হুজুর দুপুরে খাইতে বইছি তরকারিত লবণ নাই। কেন কি হইছে? ছেলের বয়ে যা রান্ধে, এ বেডি খালি ফোনে কথা কয় আর তরকারি কোথায়। এন ফোনে কথা কইতে কইতে অবস্থা এমন হইছে, লবণ দিতে আর মনে নাই, তরকারি সামনে দিছে, মুখে দিয়া দিহি আলনি আলনি লাগে। এ আমার মা বোনেরা, গর্ভে সন্তান আসে, ছোট্ট সন্তান আপনার কোলে আছে, আপনি আপনার সন্তানের চোখের দিকে তাকায়া তার মুখটা আপনার মুখের সাথে লাগায়া আপনি খালি বলতে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কসম, আপনি মা, সন্তানকে আপনি গর্ভে ধারণ করেছেন, এই সন্তানের জন্য আপনার মায়া আপনার কলিজার মধ্যে বসা। একটা মায়ের কলিজা যদি আপনি হাজার টুকরা করেন, সন্তানের ভালোবাসা আলাদা করতে পারবেন না। মাগো, খালি মোবাইল টিপো না আর সিনেমা টিভি দেখো না, নিজের ছোট্ট সন্তান তার মুখে মুখ লাগাইয়া আল্লাহর কালেমা তারে তালকিন করাইবা। তোমার সন্তান বলতে পারে না, কসম খোদার, তুমি মা, তোমার জবানের কালেমার নির্যাস তোমার সন্তানের কলিজার মধ্যে বৈশা যাবে। এই সন্তান কোনোদিন তোমার বৃদ্ধাশ্রমে পাঠাবে না, এই সন্তান কোনোদিন তোমারে গালি দিবে না, এই সন্তান প্রবাসে গিয়া তোমারে ফোন করে কইব, মা গো, ও মা, তোমার জন্য এক জোড়া কানের জিনিস কিনছি, প্রথম বেতনটা পায়া। বাবারে ফোন দিয়া বলবে, বাবা আর জমিনে কাজ করতে যাইবা না, বাবা গো নতুন একটা লুঙ্গি, দামি লুঙ্গি একটা পরবা, ভালো পাঞ্জাবির কাপড় দিয়ে একটা জামা বানায়া বুদিয়া মারার বাজারে বৈশা তুমি চা খাইবা আর কাজ করবা না, তোমার সন্তান প্রবাসে আছে। যদি এমন সন্তান চাও তাহলে সন্তানের কলিজার মধ্যে আল্লাহর তাওহীদের কালিমার নূর ঢুকায়া দাও, বলেন ঠিক কিনা?
আরে দুনিয়ার যত অবাধ্য সন্তানগুলো আছে, গিয়া দেখো, এগুলা বাপ মাই তারে এমন ভাবে তৈরি করছে যে তার ভিতরে কালিমার নূর পৌঁছে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, 1 নাম্বার হইল আমার কাছে দামি ঈমান। এই জন্য ঈমান শিখো, ঈমান কি জানো, ঈমান কি চিনো। দুনিয়ার কত কিছু চিনলা, কত কিছু জানলা, দুনিয়ার কত দেশ ভ্রমণ করে ফেললা, দুনিয়ার কত দেশ ঘুরলা, কত রকমের খাবার খাইলা, কত রকমের পোশাক পরলা, বিবির জন্য কত রকমের আইটেম কিনা আনলা, কিন্তু ঈমান কি রকম তালাশ করে দেখলা না। ঈমান তালাশ করে দেখো। ঈমানের পরে আল্লাহর কাছে আরেক জিনিস আল্লাহ আমাদের কাছে চায়, তার নাম হইল আমলে সালেহা, নেক আমল। আর নেক আমলের মধ্যে সবচেয়ে বড় নেক আমল হইল নামাজ।